সামার আউটফিটের মধ্যে অন্যতম বেস্ট আউটফিট বা রিল্যাক্স আউটফিট হচ্ছে আপনার ড্রপ শোল্ডার। ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে হোক না কেন, আমরা এখন ইউনিসেক্স হিসেবে আসলে ড্রপ শোল্ডারগুলো সবাই ইউজ করে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। তো আমরা কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশনের আপডেট রেগুলার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা জানেন যে আমরা 100% এক্সপোর্ট আইটেমগুলো নিয়ে কাজ করি, যেখানে আপনি হচ্ছে ইন্টারন্যাশনাল যত ধরনের ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হাডসন ব্র্যান্ডের, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। আমি দেখাই দিই আপনাদেরকে হাডসন ব্র্যান্ডের। এটার আউটলুকটা দেখেন, ফিটিংসটা দেখাই দিই আপনাদেরকে। এটার বডি হচ্ছে, যাদের বডি হচ্ছে 42 তারা নিতে পারবেন। ড্রপ শোল্ডার রিল্যাক্স ফিট, যার কারণে আপনার একটু লুজ ফিটিং হবে। তো ড্রপ শোল্ডার কিন্তু চাইলে সবাই পরতে পারে না, বাট এখন এই মুহূর্তে ড্রপ শোল্ডারটা বা ভেগে প্যান্ট এগুলো অনেক বেশি ট্রেন্ডিং, সবাই আসলে একটু ডিলে ডালা পরতে পছন্দ করে। আপনারা হচ্ছে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আজকে আমাদের স্টকে চলে আসছে, এগুলো দেখে দেখে পারচেস করতে হবে। এগুলো নন এসোডের হবে, কোনোটার এক পিস কোনোটার দুই পিস হবে। ভিডিও থেকে দেখে চেষ্টা করবেন। হাডসনের যেটা, এটা হচ্ছে দুই পিস পাবেন। আচ্ছা, একটা দেখাবো ডেনিম টম টেলর, এটা হচ্ছে সলিড কালার। এগুলো কিন্তু সলিড কালার, যেগুলো দেখাবো এখন এই মুহূর্তে সবগুলো হচ্ছে আপনার সলিড কালারের ভিতরে। এটা হচ্ছে ডেনিম টম টেলরের। এগুলো 100% কটন ফ্যাব্রিক্সের, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাবেন। এগুলো কোয়ালিটি পাবেন একদম সুপার ডুপার প্রিমিয়াম সেগমেন্টের ড্রপ শোল্ডার এগুলো। এবং প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার ক্লাসি কালার। মানে এই কালারগুলো আমি মনে করি সলিড কালার হিসেবে এই কালারগুলো সবার কাছে পছন্দ হবে। এটা হচ্ছে টম টেলর ব্র্যান্ডের, একটু ভারী জিএসএম এর ভিতরে হবে এই ড্রপ শোল্ডারগুলো। কালারটা দেখাই দিই, খুবই ফ্যান্সি কালার। এবং এই কালারগুলোতে আপনার ফেসটা অনেক বেশি হচ্ছে ব্রাইটেনিং করবে। আর এই কালারগুলো আপনি সামারে পরে অনেক বেশি কমফোর্ট পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে H&M ব্র্যান্ডের। অনেকগুলো হচ্ছে ব্র্যান্ড ভেরিয়েশন পাবেন। এটা হচ্ছে সেমি ড্রপ শোল্ডার টাইপের, অফ হোয়াইট বা ক্রিম কালারের ভিতরে। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, নিতে পারেন। এগুলো 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে। যারা কটন ফ্যাব্রিক্স পছন্দ করেন তাদের কাছে আসলে এই প্রোডাক্টগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারের ভিতরে, কেনেথ কোলের। এটা ফ্রন্ট সাইড হচ্ছে পকেট দেওয়া আছে, একটা পকেট পাবেন। এগুলো কিন্তু ইউনিক কালেকশন, নন এসোর্টেড, কোনোটার এক পিস কোনোটার দুই পিস হবে। আপনারা চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে সাথে সাথে হচ্ছে পিক করার জন্য। যদি ভালো লাগে সাথে সাথে চেষ্টা করবেন প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে রাখার জন্য। এটা হচ্ছে H&M ব্র্যান্ডের, এই কালারটা খুব সুন্দর। H&M ব্র্যান্ডের কিন্তু বেশ কয়েকটা কালার দেখানোর চেষ্টা করতেছি, সবগুলো কালারই আপনার ভালো লাগবে। সলিড কালার, যারা সলিড কালার পছন্দ করেন তারা মাস্ট বি এই কালারগুলো থেকে যে কোনো দুইটা আর তিনটা কালার আপনি সিলেক্ট করে আপনার নিজের জন্য নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা একদম সলিড ব্ল্যাক খোঁজেন তারা হচ্ছে এই ব্ল্যাকটাও ট্রাই করতে পারেন। সলিড ব্ল্যাকের ভিতরে এই কালারটা খুব সুন্দর একটা কালার। আরও কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার কম্বিনেশন পাবেন।
এই কালারটা আরও জোস, এটা হচ্ছে চকলেট কালার। এই কালারটা খুবই সুন্দর কালার, এই কালারটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। আর আরও বেশ কিছু কালার আছে, সবগুলো কালারই হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর একটা কালার পাবেন, সেটা হচ্ছে আপনার মেরুন কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এ হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে H&M ব্র্যান্ডের। অনেকগুলো হচ্ছে আপনি কালার ভেরিয়েশন পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে অনেকটা কফি কালার বা অ্যাশ কালার বলতে পারেন এই কালারটাকে, H&M ব্র্যান্ডের। এই কালারটা খুবই সুন্দর। তো মোটামুটি ড্রপ শোল্ডারের ভিতরে বেশ কয়েকটা কালার আপনাদেরকে দেখাইলাম। এগুলো আমাদের একদম নিউ, মানে নিউ অ্যারাইভাল বলতে অ্যাকচুয়ালি যাবো যায় আমাদের একদম হচ্ছে আজকেই ইনহাউস হয়েছে। এটা নিয়ে এখন পর্যন্ত আমি জাস্ট হচ্ছে ইউটিউবের প্রথম আপডেট দিলাম, ফেসবুকেও দেইনি, আমি টিকটকেও দেইনি। তো চেষ্টা করবেন ইউটিউবে যারা আছেন তারা দ্রুত হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করে নেওয়ার জন্য। তো ভিডিওটা শেষ করবো, যারা দেখলেন এতক্ষণ ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা রেগুলার দেখেন কষ্ট করে ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকেন, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আর অবশ্যই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।